আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন।
আর কি কইতে পিছাইয়া দিতেছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে নদীর পাড় থেকে। দেখতেই পাইতেছেন আমার শ্বশুরবাড়ি নদীর পাড়ে। তা আমি তো এখন এখানে থাকি না, এই জন্য এখানকার খবর এরকম করে আমার কাছে নাই। সত্যি কথা, হাসি পাইতে পারে অনেকের, কারণ আমি তো অনেক দিন হয়ে গেছে জাজিরাতে চলে গেছি।
আরে কত
যদি এখানে থাকতাম তাহলে এইখানকার কিছু না কিছু ভিডিও মানে দেওয়া হতোই বা এখানে আসা হতো। তো অনেকবার গেছি, মানে দুইবার তিনবার শ্বশুরবাড়িতে গেলাম, মানে নদী ভাঙাটা দেখার উদ্দেশ্য করে বেশিরভাগই যে আমি যাবো এখান থেকে, কিন্তু যাওয়া হয় না ওরকম করে, কারণ এক কাজে গেলে কিন্তু আরেক কাজ করা যায় না, এই জন্য হচ্ছে যাওয়া হয় নাই।
বাড়িঘর ভাঙা শেষ, অবস্থা খারাপ। খাট টাট সব বাইরে রেখে দিছে। কি পরিমাণ ভাঙছে আসলে, মানুষ নিঃস্ব হয়ে যায় ভাঙলে।
তো আজকে হচ্ছে আহ বাসা থেকেই, জাজিরা থেকেই আর কি নদী ভাঙার উদ্দেশ্যে বেরোইছি, নদী ভাঙা দেখার জন্য। নদী ভাঙা দেখবো বলে যে আসলে কতটুকু ভাঙছে, কেমন ভাঙতাছে, আর আমার শ্বশুরবাড়ির কাছে কতটুকু বাকি আছে, মানে কেমন হবে, আসলে ভেঙে যাবে কিনা বাড়িটা, এটা চিন্তা ভাবনা করে হচ্ছে আজকের আহ নদী ভাঙা দেখতে আসা।
আরে তোর পোলাটা কেন একটা জিনিস রে, একের যেখানে যেখানে পানি দেখতেছে আবার এই
আসলে উম বাড়িতে যারা থাকে একটা বাড়িতে, সেই বাড়ির প্রতি মায়া টান অন্যরকম থাকে যে প্রত্যেকটা মানুষ যখন নদী ভাঙা যায় সেখান থেকে যাইতে কতটা কষ্ট সেটা আসলে যারা নদী ভাঙে তারাই বোঝে।
দেখবি যা তা অবস্থা। তোর একটা ছেলে কইছে ওয়ান পিস,
তো আমি তো ওরকম করে কখনো কোনো কিছু বুঝি নাই, আর এখনো বুঝবো না, কারণ আমি তো ওই বাড়িতেই এখন নাই।
আয় আর
নদীটা যে ভাঙা যাইবো বা কিছু হইব বাড়িতে সেটা তো আমি বুঝবো না।
একের জামাই ওয়ান পিস।
তো এই জন্য হচ্ছে আমার আশা এখানে দেখি কতটুকু বাকি, আসলে কি ভেঙে যাবে কিনা, এই জন্য তো জিজ্ঞেস করলাম অনেকেরে যে নদীটা কেমন ভাঙতাছে, আসলে কেমন ভাঙবে, সামনের দিকে কি ভাঙবে কিনা।
এই বস্তাগুলা এই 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 বস্তাগুলা কি মাটি না? হ্যাঁ, কত বস্তায় রাখছে দিকে
তো অনেকেই বললো যেটা মানে সামনের দিকে যাবেই যাবেই, আসলে সামনের দিকের মানুষগুলো হয়তো আহ, এখানে থাকতে পারবে না, এরকম কিছু বললো আর কি।
দেখছো বাবা, মানুষের বাড়ি ঘর কি হয়েছে শেষ শেষ
তো এই যে দেখেন কি পরিমাণ নদী ভাঙছে, ওই ওইটারও আরো সামনের দিকে হচ্ছে এখানে সাইড দিয়ে রাস্তা ছিল যেটা দিয়ে মানুষ যাতায়াত করতো। ইনফ্যাক্ট আমিও এই রাস্তায় যাতায়াত করছিলাম আমার শ্বশুর বাড়ির ওইদিকে, এখান দিয়ে হাইটা যাওয়া যেত।
একের একবারে কাজ
তো ওই রাস্তাটা আর এখন নাই। আর এই যে আমি যেখান দিয়ে হাঁটতেছি এটাও কিন্তু একটা বাড়ির ভিটা। তো এখান থেকে মানুষ চলে গেছে, এই ভিটাটার সাথেই হচ্ছে নদীটা চলে আসছে, নদীর সাথেই হচ্ছে এই বাড়িটা ছিল।
দেখছো সব ফাঁকা একটা গ্রাম, এটাও একটা ঘর ছিল দেখ, গ্রাম ধরে নাই হয়ে গেছে।
তো এখানে দেখা যাচ্ছে অনেক বাড়ি ঘর হচ্ছে চলে গেছে, কিছু করার নাই, এমন নদীর পাড়ে কেউই থাকে না, কেউ থাকা সম্ভব না আসলে, যে বাড়িঘর ভেঙে চলে যাবে।
আসলে মানুষ কি কোনোদিন চিন্তা করছে যে এদিক দিয়ে ভাঙবো? সব ভাঙে গেল।
তো আজকে সকালে হচ্ছে একটা মসজিদ ভেঙে গেছে, তো আমি হচ্ছে সেই মসজিদ দেখার জন্য আসছি বিশেষ করে।
এই যে এটা একটা ঘর ছিল।
অবশ্য সেটা ভেঙে গেছে, তারপরে সেই পর্যন্ত আর কি যাব যে দেখি কি অবস্থা, কতটুকু ভাঙছে।
হাতে মা সাবধানে আসতে যাইও।
এই জন্য গিয়া দেখি যে মসজিদটার মানে সামান্য কিছু ভাঙাচুরা আছে, পুরোটাই পড়ে গেছে গা, মানে ইটা বালু আর কি ভাঙা উপরে রয়ে গেছে, ওইটা হচ্ছে ডুবে গেছে।
আমার ছেলেকে আমার ফ্রেন্ড কোলে নিছে আর আমি আমার মেয়েকে কোলে নিছি। আর এই যে একটা আছে, আর এই দেখেন নদী ভাঙন, এই যে একেবারে কাছে আমরা নদী ভাঙন দেখতে আসছি।
তার সাইড দিয়ে হচ্ছে আরো বেশি ভাঙা ওদিকে চলে গেছে।
যদিও আমার শ্বশুর বাড়িতে থাকলে হয়তো আসা হইতো কিনা জানি না।
তো নদীর নদী আসলে কেমন একটা জিনিস সেটা বুঝতে পারলাম, মানে এত কাছে এসে নদী ভাঙা দেখে।
তবে অত দূর থেকে আসা হয় না। তো আজকে আমার ফ্রেন্ড আসছে হচ্ছে ঢাকা থেকে, ও হচ্ছে বলতেছে চল যাই চল যাই, এজন্য হচ্ছে আসা।
আমি কখনো নদী ভাঙাও দেখি নাই, এই ফার্স্ট টাইম নদী ভাঙা দেখলাম। এর আগে হচ্ছে নদী ভাঙা দেখতে গেছিলাম আমাদের এইদিকে যখন ভাঙতো নড়িয়া, তারপর হচ্ছে সামনের দিকে আর কি যখন ভাঙতো তখন হচ্ছে গেছিলাম, বাট এরকম নদী ভাঙা আমি দেখি নাই কেন।
এই দেখেন পরিস্থিতি, বৃষ্টির কারণে হচ্ছে সবাইকে পলিথিন পরায় রাখছে। হ্যাঁ, নদী ভাঙ্গন।
ওইখানেও একটা স্কুল ছিল, ওই যে কালু ব্যাপারী স্কুল নাকি যেন, ওই স্কুলটা যখন ভাঙতেছিল তখন আমি গেছিলাম, মানে আছে অল্প একটু ভাঙা গেছে আর কি, ওটা দেখছিলাম।
আগে কিন্তু ওই যে ওই জায়গা দিয়ে রাস্তা ছিল নদীর পাড়ে, বরাবরই রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে দাদাগো বাড়ির ওদিক যাওয়া গেছে।
আর এই যে আজকে দেখলাম যে মসজিদের অল্প কিছু রইছে আর পুরোটাই ভাঙা গেছে, এটা সকালবেলা ভাঙছে, এই জন্য হচ্ছে আজকে আমরা নদী ভাঙা দেখতে আসছি।
হ্যাঁ।
তো নদী ভাঙা দেখতে এসে হচ্ছে মামার সাথে দেখা হলো। তো মামা তো শুরু থেকেই আপনাদের ভিডিও দিচ্ছে নদী ভাঙার কি হইতেছে না হইতেছে, এজন্য মামাকে জিজ্ঞেস করলাম যে মামা কেমন নদী ভাঙতেছে, কি অবস্থা, কতটুকু যাবে, কেমন ভাঙবে। তো মামা বলল যে আপনি তো যায় বাঁচছেন, আমাদের যাওয়ার পালা, কারণ আমাদেরও ভেঙে যাবে, আমরা থাকতে পারবো না। তো যাই হোক, শ্বশুর বাড়ির ভিটামাটি ভাঙার কতটুকু কি সেটা তো জানি না, কারণ নদীটা আসলে কোন দিক থেকে কোন দিক যাইতেছে সেটা এখান থেকে আমি বুঝতেছি না। আর আমার শ্বশুর বাড়ির সামনেও একটু ভাঙছিল, ওই দিন আমি গেছিলাম ভাঙা দেখতে, তবে ওরকম করে ভাঙে না, ওইটা বন্ধ করে দিছে মাটি আট মানে চাপা দিয়া। তা এখন কেমন হচ্ছে বা না হচ্ছে সেটাও আমি শিওর জানি না। তো সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। যাই হোক, অনেক কথা বললাম, আজকে ব্লগটা আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সাথে থাকবেন। তো সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, দেখেন কত পরিমাণ ভাঙছে আর পানিতে কি পরিমাণ স্রোত, আর পানিটা কত ঘোলা, এটার অবস্থাও খুব খারাপ হয়ে আছে আর কি। তো যাই হোক, মামা হচ্ছে আমাকে কিছু প্রশ্ন করতেছিল এখানে দাঁড়ায় দাঁড়াইয়া, আর নদী ভাঙনের ব্যাপার নিয়ে বা পারিবারিক ব্যাপার নিয়ে, যাই হোক কিছু প্রশ্ন করতেছিল। আমি তার প্রশ্নের মানে তার প্রশ্নগুলো শুনতেছিলাম, যতটুকু পারতেছিলাম উত্তর দিচ্ছি, না পারতেছি সেটাকে হাইড করে রাখতেছি। তো যাই হোক, এখানে কিছু প্রচুর পরিমাণ মানুষ আসতেছে, সেটা হচ্ছে মনে হইতেছে কি এটা একটা পর্যটক কেন্দ্র যেখানে মানুষ ঘোরাফেরার জন্য আসতেছে এরকম, কিন্তু তা না, প্রত্যেকটা মানুষই হচ্ছে নদী ভাঙা দেখতে আসতেছে। এখানকার মানুষের কি অবস্থা, মানুষ কি পরিবেশে আছে, মানুষ কি করতেছে না করতেছে, এইসব ব্যাপারে হচ্ছে বেশি ইন্টারেস্টেড হইয়া প্রত্যেকটা মানুষ এখানে নদী ভাঙা দেখতে আইতাছে। আমরা আসছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই জন্য ছেলে মেয়ের মাথায় হচ্ছে কাগজ দিয়ে নিছি। আমরা যেহেতু বড় মানুষ, আহ ওড়না দেওয়া আছে এই জন্য ওরকম করে কাগজ দেয়নি, কিন্তু ওরা বাচ্চা মানুষ, ওদের ঠান্ডা লেগে যাবে এই জন্য। কিন্তু কি এখানে আজকে বৃষ্টি দেখা মানুষ কম নাকি? মামা বলতেছে যে বৃষ্টি দেখা মানুষ কম, যদি বৃষ্টি কম না থাকে তাহলে হচ্ছে আরো প্রচুর পরিমাণ মানুষ থাকে, হাঁটার মতো জায়গায় থাকে না, এরকম একটা অবস্থা। তো যে মানে কত দূর দূর দূরান্ত থেকে যে মানুষ আসতেছে এই নদী ভাঙন দেখতে, সেটা শুধুমাত্র কেউ যদি এখানে আসে তাহলে বুঝতে পারবে যে কত মানুষ আসছে, মানে এক একটা ঝাঁক ঝাঁক বেঁধে মানুষ আসতেছে নদী ভাঙন দেখতে। তো আমরাও আসলাম। আমি তো বাড়িতে থাকলে হয়তো অনেকবার আসা হইতো দেখার জন্য, বাড়িতে নাই বিধায় দেখা হয় নাই, আর বাড়িতে গিয়াও হচ্ছে ওরকম দেখার ভাগ্য হয় নাই। এজন্য আমি জাজিরার বাসা থেকেই হচ্ছে নদী ভাঙাটা দেখতে আসলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর মামাকে দেখতেই পাইতেছেন কি পরিমাণ কথা বলতেছে, সে তার জমানো যত প্রশ্ন সব জিজ্ঞেস করে ফেলতেছে আমাকে। তো এই আর কি নদীর অবস্থা। আর নদীতে ভাঙছেও প্রচুর পরিমাণ, কি আর বলবো এটার কথা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখি কিন্তু মামা কেন নাই? আপনার আপনার ভিডিওতে কমেন্ট করছি, কিন্তু আপনি সেগুলো কি করতে জানেন না। আমি আমার কালকে একজন স্ক্রিনশট দাদা একটা দেখাইতেছে, এই কইতাছে আমি খুব বলছিলাম আর কি। আমার আমি ব্যস্ত, আর আমার বললে কেমন যাইতে পারতাম? আমার নদী, আমার বাসা দেখছেন না নদীর কি অবস্থা, ডেঞ্জারাস একটা অবস্থা, সবকিছু উলট পালট অবস্থা। তো আজকে বিকেলে আহ বিকেলে হ্যাঁ বিকেলে হচ্ছে এরা আসছে নদী ঘোরার জন্য, নদী দেখার জন্য। যে আসলে আজকে সকালে আমাদের এখানে আহ আপনারা হয়তো ভিডিওটা দেখছেন কিনা যায় না, যে পদ্মার যে মসজিদটা ছিল সেটা ভাঙা চুরমার হয়ে গেছে, যেটার কারণে আসলে মিডিয়া তোল তোলপাড়, প্রত্যেক নিউজ টিভিতে সব জায়গায় নিউজ চলতেছে একটাই। তো তারা এই জন্য দেখতে চলে আসছে। তাদের একটা পরিবার আছে, আমাদের একটা পরিবার আছে, আমাদের একটা
বৃষ্টিতে পড়তেছে মনে হয়।
কিছু মিলে আসলে আমাদের আমাদেরও ব্যস্ততা, তাদেরও ব্যস্ততা। আর কেন যাওয়া হয় না তার বাসায়, এবং তিনি বলছেন এই ব্যাপারটা আপনাদের মাঝে পরে তাহলে বলছেন আসছিল বা তাদেরকে আমার মতো সম্মান তারা দেখায় নাই, এটা অনেক আসলে
বাবা হাত ধরো, হাত ধরো, আমার হাত ধরো, হাত ধরো, হাত ধরো। আল্লাহ ফাতেমা নিচে তাকাও।
ঘুরে আমার দিকে রিল্যাক্স বসুন আপনি। বাদামের পোলটা কত করে? কত করে? বাদাম খাবেন?
না থাক, আগান।
হ্যাঁ,
আ চলো আস্তে। কি স্রোত, আসো। ওটা নদীর স্রোত।
কি ওই কালোইরা?
হুম, নিচে তাকিয়ে যাও, পড়ে যাও না। এই যে এইসব বাড়িগুলা ভাইঙা একবারে শেষ। হ্যাঁ দেখছো, নদীতে ভাইঙা নিয়ে গেছে। আসো, এই নিচে নিচে তাকাও। এই ভাঙতাছে মনে হয়।
কি হয়েছে ঘটনা বুঝলাম না।
ফাতেমা উপরে তাকাও।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে ওই লোকে?
কি হইলো বুঝলাম না তো।
হ্যাঁ, গাছ পড়ে গেছে। কি হয়েছে কাকা আর
আহারে
ওই লোকে?
কি হইলো হঠাৎ করে?
গাছ কান্দা হয়েছে, এই অবস্থা হয়েছে।
আহারে।
ও সামনে জন হারাইছে, পাঁচজন আটকে এই হয়ে গেছে, পড়ে আছে না? আরে আরে কেমন করতেছে এবার আরেকবার ওরকম পড়ে গেছে গাছটা। পানি দেন আমার, আরে
আহারে দেখেন কি অবস্থা।
পুরুষ মানুষ কেন ওই পানি ডালতেছে কেমন?
ফাতেমা সাবধান। আহারে কার বিপদ কখন আসবো কেউ বলতে পারে না।
হুম, শোল্ডারে ব্যথা পাইছে।
না রগে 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 সমস্যা হচ্ছে মামা, দেখেন দেন নিচে পড়ে যেতেছে গা।
হুম হুম, ওই যে পড়ে যেতেছে।
আহারে
মাজা নেই, মাজা ব্যথা পাইছে বেশি।
শক্তি ছাইরা দিতে গাড়ে গাড়ে মাজায় দুইটাই পেট ফুলে যাইতেছে গা।
আরে বাবু নিয়ে আসেন, বাবু আর দেন, অবস্থা খারাপ দিব না না নাকি
আহারে আল্লাহ মাফ করো। অবস্থা তো
মাজার উপরে এই গাছটা, এই রে বাবারে, এই যে এই গাছের গোড়াটা দেখেন, এই পুরো গোড়াটা।
দুইজনের শক্তিতে দুজন উপরে বুঝেন না, বুঝেন খাড়া করে করুক।
হুম, আমি সকালে ফুটেজ নিতে যাই, আমি এই ব্যথা পাইছি।
এই যে এই গাছটা, আহারে এই গাছটা কাঁধে নিচে আর অবস্থা খারাপ হয়ে গেছে।
দেখেন কি একটা ভয়ঙ্কর অবস্থা। মসজিদের উপরে যে মানুষ দাঁড়ানো, আর এখানে
আহারে
আমরা কতটা হয়ে গেল সাথে সাথে।
অল্প একটু সময়ের মধ্যে এরকম হয়ে গেল।
আমরা চারজন মানুষ করলাম, এই যে পিছনে গাছ উড়ায়, এই একটা গাছ চললে খবর হয়ে যাবো।
হুম
সবই দর্শক দেখার জন্য। হুম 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 মাসুদ মিশন করে
এই সবাই এরকম করো না।
আপনি একটা নিষ্ঠা লোক, আপনার জামাই একটা নিষ্ঠা লোক, বুঝছেন?
আহারে আহারে
হ্যাঁ আমরা নিষ্ঠাই,
আপনার কাম কাজও আপনাকে নিষ্ঠা লোক। দেখছেন, অন উচিত কথা কথা দিতে মন খারাপ হয়ে গেল। অন দেখেন, অনেক কোনো মুখদান করে কথা এখন
নিষ্ঠাই তো কইলাম। হ্যাঁ নিষ্ঠা, আবার আর কি কম কোন, আর কি কইতো কোন?
থাক, কিছু করা লাগবে, চলেন। ওইখানে গেলে কি একটা দুর্ঘটনা ঘটে। এটা একটা বাড়ি ছিল, এবারে ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
মসজিদ কই আছিল?
ওই যে ওই যে একটা পোলা দাঁড়ানো, ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে মসজিদ, ওই যে ভাঙ্গা, ওই যে মসজিদের সব কিছু ভাঙ্গা, ওই যে হ্যাঁ ওই যে মসজিদ, ওই যে বোর্ডটা দেখেন, এই যে বোর্ডটা, ওই বোর্ডটা ওই যে পুরো পুরো মসজিদ ছিল, হ্যাঁ পুরোটা মসজিদ ছিল।
ওই যে ওই জায়গায় মসজিদ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরাটা মসজিদ ছিল। আরে আল্লাহ,
দেখছেন মসজিদ শেষ। আর দেখেন কত সুন্দর ওয়াশরুম আগে পিছনে সাইডে দেখছেন, কাজ করে ভিতরে যে সুন্দর ই মামা, আমি এগুলো দেখছি।
এটা না ইয়ার বাড়ি।
আসো, কিছুই করার নাই, সব নদীর পাড়ে।
অনেক একটা কলা ছিল,
হ্যাঁ, এটা কলের পাড় ছিল।
কিন্তু ধবর এই পাটো ভেঙে নিয়ে গেছে।
হুম, যাও সামনে যাও।
সব ভেঙে খালি এখন কমে বেঁচে আছে জানো,
হুম,
একমাত্র।
আমি কি করবো সেই ভাবতেছি না। ডলারে দিত
ওই যে ওই বাড়িটা। মামার সব ভিডিও আমি দেখি, দেখলে আল্লাহ রে আমার ডর করে।
দেখেন দরকার নেই, আমার ভিডিও সব দেখে। আমার ভিডিও বর্তমানে অনেকেই সবাই দেখে।
প্রত্যেকটা আমার বড় আপু পর্যন্ত, আমার বড় আপু কয় কি, আমার বড় আপু তারা আপনার চিনে না, কইতাছে যে মাসুদ নুশান ওই চ্যানেলে দেখিস সব ভিডিও পাবি তুই, সব ভিডিও।
হুম,
আহারে
আজকে তোমার একটা ফোন দেবেন।
তুমি কেমন দিয়ে বেড়াইতেছে কে?
ভালো আছে।
আসো,
যা তাই।
এই নিচে তাকাও, নিচে নিচে তাকাও, ওই দিক দিয়ে বের হইতাছে, ওই যে দেখো না ভাঙা গেছে। না না না।
পানি অনেক।